দীর্ঘ গরমের ছুটি কাটিয়ে অবশেষে খুলতে চলেছে রাজ্যের সমস্ত স্কুল। আর এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বিকাশ ভবনের পক্ষ থেকে। ডেট আজকের সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ। দিয়েছেন Secretary, School Education Department, West Bengal. দেওয়া হয়েছে President, West Bengal Board of Secondary School, West Bengal Board of Primary এডুকেশনকে। প্রথমেই বলে রাখা ভালো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ যে ডেট এখানে অর্ডারে উল্লেখ করা হয়েছে তাতে প্রথম সাত দিন শুধুমাত্র শিক্ষকদেরই স্কুল যেতে হবে এবং পরবর্তীতে অর্থাৎ সাত দিন পর থেকে তখন স্কুলের দরজা সমস্ত স্টুডেন্টের জন্য খুলে দেওয়া হবে। এখানে যেটা বলা হচ্ছে আমি সংক্ষেপে বলে দিচ্ছি। Teaching and non teaching staff of all state aided sponsored government school be advised to attend school from third June দু হাজার চব্বিশ, subject to the direction issued by the concerned election authority as the case may be due to the ensuing Parliament general election দু হাজার চব্বিশ। অর্থাৎ সমস্ত এই রাজ্যের যে স্কুলগুলো আছে স্পন্সর্ড বা অ্যাডেড বা গভর্নমেন্ট স্কুল, তাদের সমস্ত টিচিং স্টাফ এবং নন টিচিং স্টাফদের তেসরা জুন দু হাজার চব্বিশ থেকে স্কুলের ডিউটি জয়েন করার জন্য বলা হচ্ছে। এবং পরবর্তীতে ডিস্ট্রিক্টের সমস্ত ম্যাজিস্ট্রেট এবং কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের যে কমিশনার তাদেরকে বলা হচ্ছে যে যাতে পরবর্তীতে স্টুডেন্টরা স্কুলে যেতে পারে তার জন্য নয় ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ নয় জুনের মধ্যে প্রয়োজনীয় সমস্ত পরিকাঠামোর ব্যবস্থা করতে। এছাড়া লোকসভা ইলেকশনের জন্য কিছু কিছু ক্ষেত্রে স্কুলগুলিতে যদি কোনো দরকার হয় তার জন্য সমস্ত টিচিং স্টাফদের থাকতে হবে। এবং পয়েন্ট বিতে পরে শেষে বলা হচ্ছে the state aided sponsor general এবং government school may be open for the student from দশ ছয় দু হাজার চব্বিশ অনওয়ার্ডস। অর্থাৎ পরবর্তীতে সমস্ত স্টুডেন্টদের জন্য স্কুলের দরজা দশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ দশই জুন থেকে খুলে যাচ্ছে। অর্থাৎ স্টুডেন্টরা দশই জুন থেকে স্কুলে যেতে শুরু করবে, আর টিচার এবং নন টিচিং স্টাফ যারা আছেন তারা থার্ড জুন অর্থাৎ তেসরা জুন থেকে স্কুলের ডিউটি জয়েন করবেন।